জয়পুর জঙ্গলে আবারও প্রবেশ করল একদল হাতি, আর সেই হাতি দেখতে অগণিত মানুষের ভিড় বাঁকুড়ার জয়পুর ব্লকের তাঁতিপুকুর মোড়াবাড়ি রেললাইন সংলগ্ন এলাকায়। জানা যায়, আজ ভোরে বড়জোড়ার জঙ্গল থেকে সোনামুখী হয়ে দ্বারকেশ্বর নদী পেরিয়ে প্রবেশ করে দশটি হাতির একটি দল। সেই হাতির দলটি আজ সারাদিন জয়পুর জঙ্গলের তাঁতিপুর বিট এলাকায় থাকার পর অবশেষে আজ সন্ধ্যায় হাতির দলটি বিষ্ণুপুর রেঞ্জের বাঁকাদহ বিটে প্রবেশ করে। আর সেই হাতির দলকে দেখতে অগণিত মানুষ ভিড় করেন বাসুদেবপুর তাঁতিপুকুর মোড়াবাড়ি সংলগ্ন রেললাইনের উপর। বন দপ্তর সূত্রে খবর, আজ রাতে বিষ্ণুপুর বাঁকাদহ থেকে গড়বেতার জঙ্গলে প্রবেশ করাতে চলেছে পাঞ্চেত বন বিভাগের একাধিক রেঞ্জের বন দপ্তরের আধিকারিক সহকর্মীরা। এখন দেখার বিষয়, জঙ্গল সংলগ্ন একাধিক মাঠে জেট আলু চাষ হয়েছে, কোনো রকমের এই হাতির দল বন দপ্তরের কর্মীদের নজর এড়িয়ে জঙ্গলের ভিতরে বসবাসকারী গ্রামে প্রবেশ করে, তাহলে ঘরবাড়ি সহ ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হবার আশঙ্কা করছেন। এখন দেখার, আজ রাতে বন দপ্তরের কর্মীরা কতটা এই হাতির দলের উপর নজরদারি করতে পারে, এখন সেটাই দেখার। তবে বন দপ্তরের কর্মীরা হাতির গতিবিধির উপর নজর রেখে চলেছে বলেই বন দপ্তর সূত্রে খবর।
এধার দিকে নামবে তো, এখানটায় নামবে, যেখানে দাঁড়িয়ে আছে সামনেটায় নামবে।
বেড়েছে, আরো বাড়াবে, অসুবিধা কিছু নেই, আরো বাড়বে।
এ সামনে।